আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি কিছু ভেজিটেবল হারভেস্ট করব আমার ছোট বোনের জন্য। ও থাকে নিউ জার্সিতে, তো আমি এগুলো পার্সেল করে দিব তাকে। তো ও সবসময় আমি সিজন আসার পর থেকে আমি চেয়েছিলাম পাঠাতে, ও রাজি হয়নি, কারণ বুঝতেই পারেন ভাইরাস, এই ভয়ে আর কি। তো নয়তো আমি আরও আগেই পাঠিয়ে দিতাম। এখন দেখি যে একটু স্বাভাবিক লাগছে, কিন্তু তারপরেও সে না করছিল, তো আমি জোর করেই পাঠিয়ে দিই। আজ হচ্ছে অক্টোবর টোয়েন্টি এইট, তো আমি এগুলো তুলে নিচ্ছি তার জন্যই। তো ওরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই ডক্টর, ছোট একটি বাচ্চা আছে, তাদের গার্ডেন করার সময় নেই। তো আমি তো মানে যত বাধা বিপত্তিই থাকুক না কেন, আমি কিন্তু বাগান প্রেমী মানুষ। সবসময় আমি বাগান করতে পছন্দ করি, সবজি বাগান, এটা আমার একটা প্রিয় শখ। তো কোনো বাধা বিপত্তি আমাকে রুখে দাঁড়াতে পারে না, তাই আর কি। তো আমি দিয়ে খেতে পছন্দ করি, এটাই আমার সবচেয়ে বড় মানে গার্ডেন করার ইয়ে। তো আমার এই ছোটো বোনটি থাকে অনেক দূরে আমাদের থেকে, আমরা সব ভাই বোন আত্মীয় স্বজন একই সিটিতে স্টেটে থাকি এবং সে থাকে সবচেয়ে দূরে, তাই আর কি আমরা খুব মিস করি তাকে। তো মন মানছিল না, তাই পাঠা পাঠানোর জন্য আমি রেডি হয়ে যাই আজ সকালবেলায়। তো ওগুলো কেটে কুটে একদম আমি রেডি, এখন বক্স করছি। তো আমার আমরা এখন পোস্ট অফিসে চলে যাব। তো আমি এসে ভয়েস ওভার করি। এখানে টোয়েন্টি এইট পাউন্ডস হয়। তো আমরা সার্ভিসটি চয়েস করি যে টোয়েন্টি ফোর আওয়ার্সের যেটা সার্ভিস সেটা নেই। তো ওখানে ফি লাগে হান্ড্রেড সেভেন্টি সিক্স ডলার। তো যাই হোক, সে যদি খেয়ে একটু শান্তি পায়, এটাতেই আমার সন্তুষ্টি মনের, মনকে বুঝ দেওয়া যাবে যে সে অ্যাটলিস্ট খেয়েছে। এমনি প্যান্ডামিকের কারণে সবার মানসিক অবস্থা খুবই খারাপ, তারপরে সে থাকে অনেক দূরে, তো ফ্লেভারটি পেলেও সে মনে করবে যে আমি একটি নিজেদের কিছু পেয়েছি, তাই আর কি দা। তো প্রিয় বন্ধুরা, চলে যাচ্ছি এখন। তো আমাদের পোস্ট অফিসটি কিন্তু আমি যে সিটিতে থাকি সেই সিটির ডাউন টাউন এরিয়াতে। তো এরিয়াটি দেখুন, পুরাতন সিটি হলেও এত সুন্দর, নাইস অ্যান্ড ক্লিন, একদম কোয়াইট। আমার খুবই ভালো লাগে এই এরিয়াটিতে আসলে। আমি এইখানে থাকতাম অনেক বছর আগে, আমার মেয়ে যখন ছোট ছিল, তো এখানেই সে পড়াশোনা করেছে এলিমেন্টারি ফোর্থ গ্রেড পর্যন্ত। পাশে যে দেখুন ডান সাইডে এটি একটি পার্ক।
আমি বিকাল হলেই ওকে নিয়ে এখানে হাঁটতাম। স্কুলের ফিল্ডেও এসে সে খেলতো বিকালবেলা, এরকম ছিল। তো এখানে অনেক গাছ ছিল, কেটে ফেলে মনটা খারাপ হয়ে যায় এগুলো দেখে, আর স্মৃতি ভেসে ওঠে। দেখুন কয়টা বাচ্চা মাত্র প্লেগ্রাউন্ডে, টিচার দুইজন। তো এখন বাচ্চারা সবাই অনলাইনে ক্লাস করে, কিছু করার নেই। এখানে সে খেলাধুলা করতো। আর এই পাশটিতে হচ্ছে আমার অ্যাপার্টমেন্ট ছিল, আমি একদম সাথের অ্যাপার্টমেন্টটাতে থাকতাম। জানলা দিয়ে দেখা যেত স্কুল। তো খুবই সুন্দর স্মৃতি ছিল আমার এখানে। তো পোস্ট অফিসটি একদম অ্যাপার্টমেন্টের সাথে লাগোয়া। এই যে দেখুন চলে এসেছি। প্রিয় বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমার আজকের এই ব্লগটি কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক দিবেন বলে নিচ্ছি। তো চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখন সময়টি ভালো নেই, আবার ভাইরাস শুরু হয়েছে, তো সবাই রুলসগুলো মেনে চলবেন, স্টে সেফ এটাই বলবো। যার যার মতো করে ক্লিন থাকার চেষ্টা করবেন, হ্যান্ড ওয়াশ করবেন সবসময়, মাস্ক পরবেন। তো আজকে এতটুকুনি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।